কি হবে ভোট দিয়ে, কি হবে ভোট নিয়ে, যদি না বাঁচতে পারে জনতারা সঠিকভাবে। কি হবে ভোট দিয়ে, কি হবে ভোট নিয়ে, যদি না বাঁচতে পারে জনতারা সঠিকভাবে। কি হবে ভোট দিয়ে? আজ প্রধান মেম্বার হলে তুমি যাদের ভোটে, টাকা আজ চাচ্ছ কেন তাদের ওই গোরের কাটে। গোর তার মেলে মেম্বার যার বলে, গোর তার মেলে প্রধান যার বলে, টাকা কিছু দিলে গোর হবে তোমার সবার আগে। কি হবে ভোট দিয়ে, কি হবে ভোট নিয়ে, যদি না বাঁচতে পারে জনতারা সঠিকভাবে। কি হবে ভোট দিয়ে? ভোটের সময় হলে বলে দিও ভোট দাদা কাকা, সময় চলে গেলে দরকার চাই সেই টাকা। এ কেমন রাজনীতি সবই দুর্নীতি, এ কেমন রাজনীতি সবই দুর্নীতি, হিংসা রাজনীতি চলছে আজও শহর গ্রামে। কি হবে ভোট দিয়ে, কি হবে ভোট নিয়ে, যদি না বাঁচতে পারে জনতারা সঠিকভাবে। কি হবে ভোট দিয়ে? এ পার্টি সে পার্টি শুনছি কত পার্টির নাম, নামে পার্টি শুধু নয় তাদের কোনো কাম। এ পার্টি সে পার্টি শুনছি কত পার্টির নাম, নামে পার্টি শুধু নয় তাদের কোনো কাম। হিংসা মারামারি বিদ্বেষ কাটাকাটি চলছে চলছে রহ আজ রাজনীতি আজ মাঠে। কি হবে ভোট দিয়ে?